সুপ্রভাত বন্ধুরা, আজ সতেরো জুলাই বৃহস্পতিবার। শুরু করছি চিন্তনের মুখ্যবার্তা। প্রথমেই চোখ রাখবো আন্তর্জাতিক খবরে। ইউরোপীয় ইউনিয়ন এখন যুক্তরাষ্ট্রের সঙ্গে চলমান শুল্ক বাণিজ্য যুদ্ধের সমাধান খুঁজছে। মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প পয়লা আগস্ট থেকে ইউরোপীয় ইউনিয়নের পণ্যের ওপর তিরিশ পার্সেন্ট শুল্ক আরোপের যে ঘোষণা করেছেন, তা ইউরোপে বিভিন্ন প্রতিক্রিয়া সৃষ্টি করেছে। কিছু সদস্য রাষ্ট্রের পক্ষ থেকে তাৎক্ষণিক পাল্টা ব্যবস্থা চালুর দাবি উঠেছে। জার্মানির বার্লিনার জাইতুং পত্রিকা জানিয়েছে, ইউরোপীয় কমিশন পাল্টা ব্যবস্থা নেবার কথা এখনও ভাবছে না। মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প হুমকি দিয়েছেন, আমেরিকা পশ্চিমা সামরিক জোট ন্যাটোর সদস্য দেশগুলোর মাধ্যমে ইউক্রেনকে সর্বাধুনিক অস্ত্র পাঠাবে। একই সঙ্গে তিনি রাশিয়াকে হুমকি দিয়ে বলেছেন, ইউক্রেন যুদ্ধ বন্ধে আগামী পঞ্চাশ দিনের মধ্যে কোনো চুক্তি না হলে কঠোর শুল্ক আরোপ করা হবে। ওয়াশিংটনে ন্যাটোর প্রধান মার্ক রুহের সঙ্গে বৈঠকের পর ট্রাম্প বলেন, ইউক্রেন যা চায় তা যেন করতে পারে, সেই বিষয়টি আমরা নিশ্চিত করতে চাই। তবে ট্রাম্পের এই হুমকির পর মস্কোর শেয়ার বাজারের সূচক বেড়ে গেছে, কারণ বিনিয়োগকারীরা আমেরিকার পক্ষ থেকে আরও কঠোর কোনো পদক্ষেপের আশঙ্কা করেছিলেন। অন্যদিকে এখনও ট্রাম্পের এই হুমকির কোনো জবাব দেয়নি মস্কো। ইউক্রেনের প্রধানমন্ত্রী হিসেবে দেশটির অর্থমন্ত্রী ইউলিয়া সিভিরিডেঙ্কোর নাম সুপারিশ করলেন প্রেসিডেন্ট ভ্লাদিমির জেলেনস্কি। সোমবার জেলেনস্কি নিজে এই কথা জানান। এর মধ্যে দিয়ে রাশিয়ার সঙ্গে সাড়ে তিন বছরের যুদ্ধে বিপর্যস্ত ইউক্রেনের রাজনৈতিক অঙ্গনে বড় ধরনের পালাবদলের ইঙ্গিত পাওয়া যাচ্ছে। সামাজিক যোগাযোগ মাধ্যমে দেওয়া এক বিবৃতিতে প্রেসিডেন্ট বলেন, আমি ইউক্রেন সরকারকে নেতৃত্ব দিতে এবং এর কার্যক্রম নতুন করে সাজাতে ইউলিয়া সিভিরিডেঙ্কোর নাম প্রস্তাব করেছি। একদিকে তিনি রাশিয়াকে শান্তি প্রস্তাবে রাজি হওয়ার জন্য চাপ দিচ্ছেন, অন্যদিকে আবার ইউক্রেনকে অত্যাধুনিক অস্ত্র দেওয়ার আশ্বাস দিচ্ছেন। আমেরিকার প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের এই দ্বিচারিতা নিয়ে আন্তর্জাতিক মহল বিস্মিত। আমেরিকার প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের এই দ্বিচারিতার কথা রবিবার প্রকাশ্যে আসে, আর তার দুদিন পরেই জানা গেল খাস মস্কোয় হামলা চালানোর জন্য ইউক্রেনকে রীতিমতো উস্কানি দিচ্ছেন ট্রাম্প। আমেরিকার একটি সংবাদ সংস্থার প্রতিবেদন অনুযায়ী চৌঠা জুলাই ইউক্রেনের প্রেসিডেন্ট জে জেলেনস্কিকে ফোন করে ট্রাম্প জিজ্ঞেস করেন, ঠিকঠাক অস্ত্র পেয়ে আপনি রাশিয়ার ভেতরে ঢুকে মস্কো বা সেন্ট পিটার্সবার্গে হামলা চালাতে পারবেন তো? এর উত্তরে জেলেনস্কি বলেন, অবশ্যই পারবো যদি আপনি অস্ত্র সরবরাহ করে যান। এর আগের দিনই রুশ প্রেসিডেন্ট পুতিনের সঙ্গে শান্তি প্রস্তাব নিয়ে ফোনে কথা হয়েছিল ট্রাম্পের। শান্তির দূত হিসেবে নিজেকে প্রতিষ্ঠা করার পথে ট্রাম্পের সামনে এখন প্রধান বাধা রাশিয়া। দীর্ঘ চেষ্টার পরেও এখনও রাশিয়া ইউক্রেনের যুদ্ধ থামাতে ব্যর্থ মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। এই পরিস্থিতিতে রিপাবলিকান সাংসদদের যাবতীয় রাগ গিয়ে পড়ল ভারত, চীন, ব্রাজিলের মতো দেশগুলোর ওপর। অভিযোগ তোলা হলো, রুশ প্রেসিডেন্ট পুতিনের যুদ্ধের মেশিনে তেল জুগিয়ে যাচ্ছে এই দেশগুলি, ফলে এদের ওপর অবিলম্বে পাঁচশো শতাংশ শুল্ক আরোপ করা হোক।
ইরানের পর এবার সিরিয়া। ইসরায়েলের নজর আরও এক মধ্যপ্রাচ্যের দেশের ওপর। বুধবার সিরিয়ার রাজধানী দামাস্কাসে অবস্থিত সেনা সদর দপ্তরে হামলা চালালো ইসরায়েল প্রতিরক্ষা বাহিনী। জানা গেছে, সেনা সদর দপ্তর ছাড়াও হামলা চালানো হয়েছে প্রতিরক্ষা মন্ত্রকের অফিসেও। জানা গিয়েছে, যেখানে বোমা হামলা হয়েছে সেখানেই আবার রয়েছে সিরিয়ার রাষ্ট্রপতি ভবন। আসছি দেশের খবরে। মিডিয়ায় মোদীকে নিয়ে কার্টুনের পোস্ট বা নির্বাচন কমিশনের বেনিয়মের খবর প্রকাশ কোনোটাই বরদাস্ত করবে না বিজেপি এবং আরএসএস। বিজেপির ডাবল ইঞ্জিনের রাজ্য মধ্যপ্রদেশে বিশিষ্ট কার্টুনিস্ট হেমন্ত মালভিয়ায় মোদি নিয়ে কার্টুন পোস্ট করায় আরএসএসের অভিযোগে পুলিশ তার বিরুদ্ধে এফআইআর দায়ের করে গ্রেপ্তারের প্রক্রিয়া শুরু করেছে। যদিও মঙ্গলবার সুপ্রিম কোর্টে নিয়ে মামলায় কার্টুনিস্ট মালভিয়াকে তার আবেদনের ভিত্তিতে তাকে পুলিশের জুলুম থেকে অন্তর্বর্তীকালীন সুরক্ষা মঞ্জুর করেছেন। এদিকে বিহারের বিজেপি ডাবল ইঞ্জিনের সরকার বিশিষ্ট সাংবাদিক অজিত আঞ্জামের নির্বাচন কমিশনের ভোটার তালিকার নাম সংশোধনে যে বেনিয়ম চালাচ্ছে তা নিয়ে সংবাদ প্রকাশ করায় তার বিরুদ্ধে এফআইআর দায়ের পুলিশি ব্যবস্থার উদ্যোগ নিয়েছে। বিভিন্ন রাজ্য বিজেপি এবং আরএসএস যেভাবে কার্টুনিস্ট থেকে সাংবাদিক সকলের মত প্রকাশের কণ্ঠরোধের পুলিশি অভিযান শুরু করেছে, তার তীব্র প্রতিবাদ জানিয়েছে বিভিন্ন সাংবাদিক সংগঠন এবং লেখক শিল্পী সংগঠন। সোমবার জলন্ধরের কাছে বিয়াসপিন্ড গ্রামে গাড়ি দুর্ঘটনায় মৃত্যু হয় দৌড়বীরের। ওই দিন দুপুর সাড়ে তিনটে নাগাদ রাস্তা পার হওয়ার সময় বেপরোয়া গতিতে ছুটে আসা একটি গাড়ি বৃদ্ধ দৌড়বীরকে ধাক্কা মারে। আশঙ্কাজনক অবস্থায় তাকে উদ্ধার করে স্থানীয় একটি হাসপাতালে নিয়ে যাওয়া হয়। সেখানে চিকিৎসাধীন অবস্থাতেই মৃত্যু হয় তার। বয়স হয়েছিল একশো চোদ্দ বছর। সেই ঘটনার দুদিনের মধ্যে অভিযুক্ত গাড়ি চালককে গ্রেপ্তার করল পুলিশ। পুলিশ সূত্রে খবর, ধৃত অভিযুক্ত জলন্ধরের কাবতারপুরের বাসিন্দা, পরিবারের সঙ্গে কানাডায় থাকেন। যে গাড়িটি ফৌজা সিংকে ধাক্কা মেরেছিল সেটি কাপুরথালার বাসিন্দা বারিন্দ্র সিংয়ের নামে নথিভুক্ত। বারিন্দ্রকে প্রথম আটক করে জিজ্ঞাসাবাদ করা হয়। তিনি দাবি করেন গাড়িটি অমৃতপাল নামে এক যুবককে বিক্রি করেছিলেন। সেই সূত্র ধরেই অভিযুক্তকে গ্রেপ্তার করেছে পুলিশ। অভিনেত্রী থেকে বিজেপি নেত্রী হওয়া কঙ্গনা রানাওয়াত ফের নেটপাড়ায় কড়া নিন্দার মুখে। হিমাচল প্রদেশের মান্ডি লোকসভা কেন্দ্রের সাংসদ কঙ্গনার পায়ের কাছে এলাকার দুর্দশা নিয়ে আর্তি জানাচ্ছেন এক বৃদ্ধ ভদ্রলোক। এই ছবি ছড়িয়ে পড়তেই সুশীল নেট সমাজের সমালোচনার ঝড় বয়ে চলেছে। সম্প্রতি অতিবৃষ্টি, মেঘভাঙা বর্ষণ, হরপা বানে তছনছ হয়ে গিয়েছিল অভিনেত্রীর লোকসভা কেন্দ্র মান্ডি। বন্যাক্লিষ্ট মানুষের পাশে সময় মতো না দাঁড়ানোর জন্য সমালোচিত হতে হয়েছিল বিজেপি এমপিকে। এবার জন অভিযোগ মীমাংসায় স্থানীয় এমপির দ্বারস্থ হয়ে তরুণ প্রজন্মের নেত্রীর পায়ের কাছে বসে এক বৃদ্ধের আকুতি জানানো নিয়ে তোলপাড় শুরু হয়েছে।
বালেশ্বরে কলেজ ছাত্রীর মৃত্যু ঘিরে উত্তপ্ত ওড়িশা। বুধবার সকালে বিধানসভার সামনে জড়ো হয়ে প্রতিবাদ বিক্ষোভ দেখাতে থাকেন বহু মানুষ। পরিস্থিতি ক্রমে উত্তপ্ত হয়ে ওঠে। বিক্ষুব্ধ জনতাকে সামাল দিতে বিধানসভার সামনে বিশাল পুলিশ বাহিনী পৌঁছয়। ব্যারিকেড ভেঙে এগিয়ে যাওয়ার চেষ্টা করেন বিক্ষুব্ধরা, বাধা দেয় পুলিশ। তারপরই পরিস্থিতি আরও ঘোরালো হয়ে ওঠে। পুলিশের সঙ্গে ধস্তাধস্তি হয় তাদের। বিক্ষুব্ধ জনতাকে হঠাৎ কাঁদানে গ্যাসের শেল ফাটানো হয়, ব্যবহার করা হয় জল কামানো। জম্মু কাশ্মীরকে পূর্ণ রাজ্যের মর্যাদা ফিরিয়ে দেওয়ার আবেদন জানিয়ে প্রধানমন্ত্রীকে চিঠি লিখলেন লোকসভার বিরোধী দলনেতা রাহুল গান্ধী। এর পাশাপাশি একই দিনে একই কথা জানিয়ে প্রধানমন্ত্রীকে চিঠি দিয়েছেন রাজ্যসভার বিরোধী দলনেতা মল্লিকার্জুন খার্গে। কংগ্রেস নেতাদের পক্ষ থেকে আবেদন জানানো হয়েছে আসন্ন বাদল অধিবেশনে জম্মু কাশ্মীরকে পূর্ণ রাজ্যের মর্যাদা ফিরিয়ে দেওয়ার পক্ষে বিল আনার জন্য। চিঠিতে উল্লেখ করা হয়েছে যে প্রধানমন্ত্রী একাধিকবার দাবি করেছেন যে জম্মু এবং কাশ্মীরের রাজ্যের মর্যাদা ফিরিয়ে দেওয়া হবে, কিন্তু সেই কাজ করা হয়নি। দু হাজার উনিশ সালের পাঁচই আগস্ট তিনশো সত্তর ধারা বাতিল করে জম্মু এবং কাশ্মীরকে কেন্দ্রশাসিত অঞ্চল হিসেবে ঘোষণা করা হয়। উল্লেখ্য, তিনশো সত্তর ধারা বাতিল নিয়ে সুপ্রিম কোর্টের মামলায় কেন্দ্রীয় সরকারের পক্ষ থেকে বলা হয় যে জম্মু এবং কাশ্মীরে ফের পূর্ণ রাজ্যের মর্যাদা ফিরিয়ে দেওয়া হবে। পরনে তোয়ালে আর গেঞ্জি, শিবসেনা বিধায়কের বিরুদ্ধে অভিনব প্রতিবাদ করলেন মহারাষ্ট্রের বিরোধীরা। কয়েকদিন আগেই ক্যান্টিনের এক কর্মীকে মারধর করে প্রবল বিতর্কে জড়িয়েছিলেন শিবসেনার শিন্ডে শিবিরের বিধায়ক। তার কীর্তির প্রতিবাদ করতেই বুধবার অভিনব সাজে বিধানসভায় হাজির হলেন বিরোধী বিধায়কেরা। দু হাজার চোদ্দ সালে নরেন্দ্র মোদীর প্রতিশ্রুতি ছিল প্রতি বছর দু কোটি চাকরি দেবে তাঁর সরকার। সেই হিসাব ধরলে গত এগারো বছরে বাইশ কোটি চাকরি হওয়ার কথা, কিন্তু কেন্দ্রের কর্মীবর্গ দপ্তরের তথ্য অনুযায়ী মোদীর এগারো বছরের শাসনকালে চাকরি হয়েছে মাত্র বাইশ লক্ষ। এখন রাজ্যের খবর। সারা দেশে একই সময়ে কেন বাংলাদেশিদের চিহ্নিত করার কাজ শুরু হলো? এটা কি পূর্ব পরিকল্পিত? প্রশ্ন তুলল কলকাতা হাইকোর্ট। কেন জুন মাসকেই বেছে নেওয়া হলো তা নিয়েও প্রশ্ন আদালতের। হাইকোর্টের বিচারপতি তপব্রত চক্রবর্তী এবং বিচারপতি ঋতব্রত কুমার মিত্রের ডিভিশন বেঞ্চ কেন্দ্রের উদ্দেশ্যে এই কথা বলেন। অভিযোগ উঠছে বাংলায় কথা বলার জন্য আটক করা হচ্ছে। কেন্দ্রের আইনজীবীর উদ্দেশ্যে বিচারপতি চক্রবর্তীর মন্তব্য, আমি অনুরোধ করব এই বিষয়টি জানানো হোক, কারণ এটি না হলে ভুল বার্তা যেতে পারে, কোনো ভুল পদক্ষেপ হতে পারে। যেমন অভিযোগ উঠছে বাংলায় কথা বলার জন্য আটক করে বাংলাদেশে পাঠানো হচ্ছে। কেন্দ্রের অতিরিক্ত সলিসিটর জেনারেল অশোক কুমার চক্রবর্তী মামলার গ্রহণযোগ্যতা নিয়েই প্রশ্ন তোলেন। তার সওয়াল, এই মামলা কলকাতা হাইকোর্ট শুনতে পারে না। একই বিষয়ে দিল্লি হাইকোর্টে আগেই মামলা দায়ের হয়েছে, সেখানে মামলা বিচারাধীন। একই ব্যক্তির নামে এখানেও মামলা দায়ের করেছেন মামলাকারী। আদালতকে ভুল তথ্য দেওয়া হয়েছে বলেও হাইকোর্টে জানান কেন্দ্রের আইনজীবী।
এসএসসি নিয়োগের বিজ্ঞপ্তি সংক্রান্ত সমস্ত আবেদন খারিজ হয়ে গেল আদালতে। বুধবার কলকাতা হাইকোর্ট এই মর্মে রায় দিয়ে জানিয়ে দিল, এসএসসির বিজ্ঞপ্তিতে কোনো রকম হস্তক্ষেপ করল না high court. School service commission যে মর্মে নিয়োগের বিজ্ঞপ্তি জারি করেছিল সেইভাবেই হবে নিয়োগ প্রক্রিয়া। এসএসসির নিয়োগ সংক্রান্ত বিজ্ঞপ্তিকে চ্যালেঞ্জ করে কলকাতা হাইকোর্টে মামলা দায়ের করা হয়। সোমবার ডিভিশন বেঞ্চে ওই বিজ্ঞপ্তি সংক্রান্ত মামলার শুনানি শেষ হয়। সেই মামলার রায় এদিন দিল বিচারপতি সৌমেন সেন এবং বিচারপতি স্মিতা দাসের ডিভিশন বেঞ্চ। চাকরিহারা শিক্ষকদের দাবি ছিল দু হাজার ষোলো সালে নিয়োগ প্রক্রিয়ার বিধি দু হাজার ষোলো সালের মতোই করতে হবে, কিন্তু হাইকোর্ট জানিয়ে দিল দু হাজার পঁচিশের নিয়োগ বিজ্ঞপ্তি অনুযায়ী হবে। মাদারিহাটে হড়পা বানে আটকে গেল বাস। বুধবার সকালে একটি বাস যাত্রীদের নিয়ে মাদারিহাটের ওই এলাকা দিয়ে টোটোপাড়ার দিকে যাচ্ছিল। রাস্তার পাশ দিয়েই বয়ে চলেছে খরস্রোতা বাংরি নদী। টানা বৃষ্টি ও ভুটান পাহাড়ে প্রবল বৃষ্টির কারণে ফুলে ফেঁপে উঠেছে ওই নদী। স্থানীয় সূত্রের খবর, আচমকায় ওই নদীতে হরপা বান দেখা যায়। অল্প সময়ের মধ্যে বিপুল পরিমাণ জলরাশি নদীতে চলে আসে। সেই জলে কার্যত গোটা এলাকা ভেসে যায়। জমি দিয়েছিল বামফ্রন্ট সরকার, সেই জমি তৃণমূল কেড়ে নেওয়ার পর লাল ঝান্ডাই আবার সেই জমি লড়াই করে ফিরিয়ে দিল উচ্ছেদ হওয়া কৃষকদের। জোরদার ও শাসক দলের দখলের পর শুধুমাত্র ভাতারে প্রায় দুশো বিঘে জমি পুনর্দখল করেছে পাট্টাদাররা। তৃণমূল ও পুলিশকে সাথে নিয়ে ষড়যন্ত্র করে গরিবের জমি কেড়ে নেবার ঘটনায় উদ্বেগ ছড়িয়ে পড়ে ভাতারে। মুখোশ পরা শাসক দল যে গরিবের বন্ধু নয়, সেটা একের পর এক জমি হাতছাড়া হবার পর বুঝেছেন ভাতারের মানুষ। শেষে খেলার খবর। সামনেই কলকাতা ডার্বি। শনিবার কল্যাণী স্টেডিয়ামে ইস্টবেঙ্গলের বিরুদ্ধে নামার আগে আত্মবিশ্বাস বাড়িয়ে রাখল মোহনবাগান। বুধবার কল্যাণীর মাঠেই কালীঘাট মিলন সংঘকে দুই এক গোলে হারালো মোহনবাগান। এই জয়ের পর পয়েন্ট তালিকায় প্রথম তিনে ঢুকে পড়ল সবুজ মেরুন। জাপান ওপেনেও হার, প্রথম রাউন্ডেই বিদায় সিন্ধুর। মাত্র তিরিশ মিনিটের মধ্যেই পনেরো একুশ, চোদ্দ একুশ ব্যবধানে নতি স্বীকার করতে বাধ্য হন ভারতীয় শাটলার। তবে দ্বিতীয় রাউন্ডে পৌঁছেছেন লক্ষ্য সাত্ত্বিক চিরাগরা। আজকের মুখ্যবার্তা এই পর্যন্ত। নমস্কার।